সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের শীতকালীন শসা প্রজেক্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেড তৈরির কাজ চলছে। তো আপনাদের আজকে অল্প কিছু সময়ের ভিতরে শসা চাষের a to z প্রথম থেকে যে কিভাবে জমি তৈরি পর থেকে মালচিং বিছানো পর্যন্ত কি কি করবেন এ বিষয়ে জানাবো। তো প্রাথমিক পর্যায়ে আপনারা দুই থেকে তিনটে চাষ দিবেন। চাষ দেওয়ার পরে দুই তিন দিন মাটিতে শুকাবেন। শুকানোর পরে এখানে জৈব সার এবং সাথে ট্রাইকোডার্মা এটি ব্যবহার করবেন এবং লাস্ট চাষে ওইগুলো ব্যবহার করবেন। সাথে যে রাসায়নিক সারগুলো আছে ওইগুলো ব্যবহার করবেন, ডিএপি, টিএসপি, এমওপি এবং জিপসাম। এবং অনুখাদ্য হিসাবে আপনারা দিবেন বোরন, দস্তা, ম্যাগনেসিয়াম সালফেট, রুট গ্রো এবং হিউমিক অ্যাসিড, যেগুলো বাজারে হিউমিস্টার নামে পাওয়া যায় এসআই কোম্পানির। এগুলো দেওয়ার পরে আপনারা বেড তৈরি করবেন। তো বেডের যে মাপ সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের যে মূল বেড, আমাদের ডবল লাইন করছে এখানে। তো মূল বেড এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি আছে এবং ড্রেন দুই ফিট। এখানে চার ফিটে মালচিং এটা ব্যবহার করব। তো আপনারাও ডবল লাইন করতে পারেন। ডবল লাইন করলে পরে হচ্ছে অন্য যখন একটি ফসল এখানে ভালোভাবে করা যায়। তো এখানে হচ্ছে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় যে আপনারা সিঙ্গেল দেবেন কি ডবল করবেন, কিন্তু অবশ্যই বেডটা একটু উঁচু করবেন এবং কবরের মতো যে যেটা ওইভাবে ওইভাবে সুন্দর করে হাত দিয়ে এভাবে করবেন, তাহলে আর কি মালচিং বিছাইতে সুবিধা হবে, উপরে পানি জমে থাকবে না বৃষ্টি হলে। এবং তারপর হচ্ছে মালচিং বিছাই দিবেন। মালচিং বিছাই দিয়ে আপনারা শীতকালে ব্লক করতে পারেন বা হচ্ছে দশ ফুট পনেরো দশ ফুট বা আট ফিট পর পর এটা চাপা দিতে পারেন।
সেক্ষেত্রে শীতকালে ব্লক করে দেওয়াই ভালো, সমস্ত মানে মালচিংয়ের যে সকল সুবিধা এটা পাওয়া যায়। এখানে আপনাদের ব্যক্তিগত ইচ্ছা যে যেভাবে দিতে পারেন। অবশ্যই মালচিং দিয়ে চাষাবাদ করবেন। বর্তমান সময়ে যে ওয়েদার, এভাবে কিন্তু এই যে ফাঁকা মাঠে, ফাঁকা মাঠ বলতে যে শুধু মাটিতে, এভাবে কিন্তু করলে ভালো একটা রেজাল্ট আসে না। এই জন্য আধুনিক কৃষিতে যেগুলো আমরা ব্যবহার করে থাকি, মালচিং, কোকোপিটের চারা, এছাড়া আরও যেগুলো আছে সমস্ত কিছু ব্যবহার করার চেষ্টা করব। এবং আপনারা মালচিং বিছানোর পরে যেদিন থেকে সার দিয়েছেন তার দশ থেকে পনেরো দিনের ভিতরে ছিদ্র করে ওইখানে যদি শসা লাগান তো শসার বীজ জার্মিনেশন করে বীজ লাগা দিতে পারেন, এবং যদি অন্য অন্য কিছু লাগাতে চান সেক্ষেত্রে চারা বা বীজ, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তো আপনারা কিন্তু এভাবে করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে যে যেটাই চাষ করেন আর কি, মানে শিডিউল স্প্রেটা ম্যানেজমেন্ট যেন আপনার ভালো থাকে। আপনি আজকে একটা দিলেন, তারপরে আবার একটা দিলেন, খামখেয়ালি বানা এগুলো দিলে কিন্তু আপনার ভালো একটা রেজাল্ট আসবে না এখানে। তো অবশ্যই যে আপনার যদি কারো শিডিউল স্প্রে প্রয়োজন হয় তা আমাদের কাছ থেকে শিডিউল স্প্রেটা পাবেন। এবং কৃষি বিষয়ক সমস্ত তথ্য পরামর্শ এবং যে আধুনিক কৃষি পদ্ধতিতে চাষাবাদগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আমরা এই মুহূর্তে মরিচ, টমেটো, ক্যাপসিকাম, বর্তমানে যে শসার প্রজেক্টের কাজ চলছে, এবং এরপর আমরা রক মেলন এগুলো নিয়ে কাজ করব। এই দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডে আমাদের টমেটোর প্রজেক্ট, ওই নেট দিয়ে ঘেরা ওর ভিতরে, আর একটি হচ্ছে আমাদের পাশের এক ভাইয়ের। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আশা করি সমস্ত সেবা এবং পরামর্শ আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কৃষি প্রজেক্ট পরিবার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন কৃষি সম্পর্কে জানতে পারবেন। এবং সকলকে আমাদের কৃষি প্রজেক্ট পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আজকের মতো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।